প্রেমের পরিণতি মিলনেই নয়, অনেক সময় এর সমাপ্তি ঘটে চূড়ান্ত বিচ্ছেদেও। ডেভিড প্যান্টন ও আনিকার প্রেমও এমনই। সুদূর মার্কিন মুলুক থেকে বাংলাদেশে ছুটে এসেও প্রেমিকার সঙ্গে দেখা করতে পারেনি ডেভিড। আর ভালোবাসার মানুষকে না পাওয়ার বেদনায় আত্মহত্যা করেছেন বঙ্গললনা আনিকা। চোখের জলে বেদনাকে আরো নীল করে দেশে ফিরে গেছেন ডেভিড।
ক্যালিফোর্নিয়ায় 2013 সালে পরিচয় ডেভিড প্যান্টন ও আনিকার। ভালো লাগা থেকে ধীরে ধীরে কাছে আসা, যুগল জীবনের স্বপ্ন দেখা। আলাদা ধর্মের দুই মানব মানবীর মিলনে বাধা আসে আনিকার পরিবার থেকে। বিয়েতে পরিবারের অনুমতি নিতে 2015 সালে দেশে আসে আনিকা।
Yeah, so we met in person, and she lived in
আনিকার অবসর থাকার উপর নির্ভর করে কমপক্ষে 10 মিনিট সময়ের জন্য হলেও প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন তার সঙ্গে দেখা করতে যেতাম।
Fremont, which is 3 hours away from where I lived up the hill. And I would drive down there as often as possible, maybe like once or twice on the weekend, and even if she was only available soon, so she would tell me to wait, but then it'd get delayed and delayed.
আমাকে ফোনে বলছিল, তুমি জলদি আসো, না আসলে আমি মরে যাব। আমি অনেক আগেই আসতাম, কিন্তু তার অভিভাবকদের আনিকাকে দ্রুত আমেরিকায় ফেরত পাঠানোর আশ্বাসে দেরি হয়েছে।
বিয়ের অনুমতির পরিবর্তে আনিকাকে তার পরিবার আটকে ফেলে ঘরের মধ্যে। খবর পেয়ে বাংলাদেশে ছুটে এলেন ডেভিড। প্রেমিকার সঙ্গে দেখা করতে ঢাকা শহরে অপেক্ষা করেছেন পুরো 2 মাস, কিন্তু দেখা করতে দেয়া হলো না আনিকাকে। এক পর্যায়ে হতাশ আনিকা আত্মহত্যা করলেন।
She was mentally unstable and that she needed treatment.
Anika মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিল। আনিকার এক বন্ধুর কাছ থেকে প্রথমে জানতে পারি সে আর নেই।
And I told her that she was behaving the way that she was because she was trying so hard to love.
এর কদিন পর আনিকার দুলাভাই আনিকার মৃত্যুর খবরটি নিশ্চিত করেন। বয়সের ভিন্নতা, সংস্কৃতির কারণে পরিণতি সুখকর হয়নি।
I wondered if she existed. She's like my mirror, you know?
যদি সে থাকত হয়তোবা আমার দর্পণে পরিণত হতো।
Like everyone I feel is like my mirror, but with her it was like the glass wasn't there.
আমাদের মধ্যে থাকত স্বচ্ছ কাঁচের দেয়াল।
There was nothing separating us.
I'll wait for you there.
Anika এখন শুধুই স্মৃতি। তার দেয়া গিটারে সুর তোলার চেষ্টা করেন চোখের জলে। সাত সমুদ্র পেরিয়ে এলেও ডেভিডের কাছে অধরাই থেকে গেল তার ভালোবাসা। ভাঙা মন নিয়ে ফিরে গেছেন আমেরিকান এই প্রেমিক। টিপন দেওয়ান, বাংলাভিশন, ঢাকা।